হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সকলকে। তোমরা যারা বর্তমানে এসএসসি 26 এবং 27 ব্যাচ আছো, অর্থাৎ 2025 সালে তোমরা যারা ক্লাস 9 এবং 10-এ আছো, আজকের ভিডিওটা তোমাদের জন্যই। ওকে, সো আজকের ভিডিওতে আমরা মেনলি কি আলোচনা করবো বলতো? সব থেকে ইফেক্টিভ পড়ার রুটিনটা আমরা আজকে নিয়ে আলোচনা করব। দেখো, পড়ার রুটিন তোমরা অনেকেই তৈরি করতে পারো, তৈরি করছো, বাট আমরা আজকে যেটা তোমাদের দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে সবচেয়ে ইফেক্টিভ পড়ার রুটিন কিভাবে তুমি তৈরি করতে পারো, তাই না? আচ্ছা, তো চলো আমরা কথা না বাড়ায় শুরু করি। এখানে দেখো আমরা হচ্ছে সুন্দর করে একটা পড়া টেবিল লিখে রাখছি। কালকে রাতে বসে বসে আমি ভাবতেছিলাম যে কিভাবে তোমাদের কাছে ইফেক্টিভ ভাবে পড়ার রুটিনটাকে রিপ্রেজেন্ট করা যেতে পারে। দেখো, এখন এখানে আমি যদি রুটিনটা তোমাদের একটু এক্সপ্লেন করে দিই, দেখো আমরা এখানে কি নিয়েছি, 6টা বার নিছি, তাই না? আসলে 7 দিনই আমরা নিছি, শনি থেকে শুক্র 7 দিনই নিছি। এবং এখানে আমরা কি করছি, কিছু টাইম স্লট দিছি। মনে রাখবো আমাদের প্রতিদিন স্কুলের টাইম, প্রাইভেট এবং কোচিং টাইম, এই সবগুলো টাইম বাদে অ্যাটলিস্ট নিজেদেরকে 5 ঘন্টা, 5 ঘন্টা পড়াশোনা করতে হবে। তাহলে কি বললাম, স্কুলের টাইম মানে স্কুলে যতক্ষণ থাকো, তোমার প্রাইভেট ব্যাচের টাইম কেউ যদি পড়ো অথবা কেউ যদি কোচিং এ পড়ো, সেই টাইমগুলো বাদে তোমার যতটুকু টাইম বাকি থাকে হাতে, সেখান থেকে মিনিমাম তোমাকে 5 ঘন্টা সময় পড়াশোনার পিছনে দিতে হবে। এখন এই 5 ঘন্টা আমি কিভাবে ইউটিলাইজ করতে পারি? হ্যাঁ, তোমরা রুটিন বলতে কি বুঝো ভাই? এই যে সকাল 7টা থেকে 8টায় আমি কি পড়বো, 8টা থেকে 9টায় আমি কি পড়বো, হ্যাঁ, বিকাল 4টা থেকে 5টায় আমি কি পড়বো, এগুলো কিন্তু রুটিন না। এগুলো কিন্তু রুটিন না। কেন? কারণ এমন হইতেই পারে তুমি 4টা থেকে 5টা একটা শিডিউল করছো যে আমি এই দিন হচ্ছে ওই সময়টা পদার্থবিজ্ঞান পড়বো, বাট দেখা গেল কি 4টায় আমার একটা আর্জেন্ট কাজ পড়ে গেল, আমাকে বাইরে যাইতে হয়েছে, তখন আমি কি করব? সো এইভাবে করে আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সীমাবদ্ধ না থেকে পুরো দিন থেকে আমরা সময় বের করব। যেমন ধরো আমি এখানে কি বলছি, আমাদের দিনের বেলায়, হ্যাঁ, মানে মাগরিবের আগ পর্যন্ত যতটুকু সময় থাকে তার থেকে আমি 1 ঘন্টা সময় বের করব। এখন দেখো বাকি সময়ের তুলনায় এই সময়টা কিন্তু কম, কারণ আমরা দিনের বেলায় কিন্তু স্কুলে থাকি, ব্যাচে থাকি, কোচিং এ থাকি, তাই না? সো দিনের বেলায় সময় বের করা কিন্তু টাফ। এই জন্য আমি কি বলছি, তুমি দিন থেকে জাস্ট 1টা ঘন্টা সময় বের করো। হইতে পারে সেটা বিকাল 4টা থেকে 5টা, হইতে পারে সেটা দুপুর 2টা থেকে 3টা। তোমার কাজ হচ্ছে 1 ঘন্টা সময় বের করা। এই 1 ঘন্টা সময় কি করবা দেখো, তুমি শনিবার হচ্ছে ইংরেজি পড়ো, রবিবার পদার্থবিজ্ঞান, সোমবার রসায়ন, হ্যাঁ, মঙ্গলবার গণিত, বুধবার তুমি উচ্চতর গণিত বা হায়ার ম্যাথ পড়লা, আর বৃহস্পতিবার তুমি সমাজ বা বিজিএস বইটা পড়লা। আচ্ছা, শুক্রবার আমরা পরে পরে আসতেছি। দেখো, তাহলে তোমরা আমাকে একটু গ্যারান্টি দাও তো, তুমি কি দিনের বেলা থেকে তোমার দিনে যতটুকু টাইম আছে সেখান থেকে 1 ঘন্টা সময় বের করতে পারবা না? 1 ঘন্টা বের করতে পারলেই সে 1 ঘন্টা সময় হচ্ছে আমরা দিন অনুযায়ী এই সাবজেক্টগুলো পড়তে পারি। দেখো, এরপর তুমি রাতের বেলায় আসো। হ্যাঁ, রাতের বেলা তো আমরা একটু মোটামুটি ফ্রি থাকি, আমাদের নিজের কাছে সময় আছে। তোমার কাজ হচ্ছে রাতের বেলা তোমাকে 2.5 ঘন্টা সময় বের করতে হবে। 2.5 ঘন্টা টাইম তোমাকে বের করতে হবে।
দেখো 2.5 ঘন্টাকে তুমি কি করতে পারো, 1 ঘন্টা 1 ঘন্টা আধা ঘন্টা, এভাবে কিন্তু বিভক্ত করতে পারো। প্রথম 1 ঘন্টায় কি করতে পারো, হইতে পারে এটা সন্ধ্যার তোমার সময়টা 6টা থেকে 7টা অথবা 6:30 থেকে 7:30, তাই না? শনিবার পড়বা গণিত, হ্যাঁ, রবিবার পড়বা হচ্ছে বায়োলজি, সোমবার পড়লা বাংলা, মঙ্গলবার তুমি হচ্ছে ধর্ম পড়লা, বুধবার পড়লা হচ্ছে ইংরেজি, বৃহস্পতিবার পড়লা হচ্ছে পদার্থবিজ্ঞান। ওকে, ধরো তুমি লেসে তুমি 6টা থেকে 7টাই পড়লা, এরপর তুমি ধরো 1 ঘন্টা ব্রেক নিলা, তুমি হয়তো নাস্তা করলা অথবা তুমি তোমার বাসায় ধরো টিচার আসলো, তাই না? তার মানে এরপর তুমি কি করলা, একটা গ্যাপ নিলা, অথবা তুমি সাথে সাথে চাইলে পড়তে পারো। পরবর্তী ঘন্টায় তুমি কি পড়বা দেখো, শনিবার তুমি কেমিস্ট্রি পড়লা, রবিবার তুমি উচ্চতর গণিত বা হায়ার ম্যাথ পড়লা, সোমবারও তুমি কিন্তু চাইলে হায়ার ম্যাথ পড়তে পারো, হ্যাঁ, আগ পিছ করে নিতে পারো, তোমার সমস্যা নাই। মঙ্গলবার তোমরা বাংলা পড়লা, হ্যাঁ, একদিন দেখো, একদিন তুমি বাংলা সহপাঠটা পড়তে পারো বা প্রথম পত্রে যে গদ্য কবিতা পাঠটা আছে সেটা পড়তে পারো, আর একদিন তুমি হচ্ছে ব্যাকরণ পাঠটা পড়তে পারো। বুধবার তুমি পড়লা হচ্ছে জীববিজ্ঞান, আর বৃহস্পতিবার তুমি পড়লা হচ্ছে ম্যাথ। ওকে, এখন 2 ঘন্টা হয়ে যাওয়ার পর আমরা কি করব, আরো আধা ঘন্টা সময় হচ্ছে রাখার চেষ্টা করব, ঠিক আছে? এই আধা ঘন্টাও কিন্তু গুরুত্বপূর্ণ। এই আধা ঘন্টা আমরা কি করব, আমরা হচ্ছে অল্প কিছু পড়া হচ্ছে রেডি করতে পারি, ঠিক আছে? কারণ বারবার কিন্তু 1 ঘন্টা আমাদের মনোযোগ দেওয়া সম্ভব নাও হইতে পারে। এই আধা ঘন্টা দেখো আমরা এখানে কি করতে পারি, শনিবার হচ্ছে আইসিটি পড়তে পারি। আইসিটির জন্য আমরা সবচেয়ে কম টাইম রাখছি, কারণ আইসিটির মধ্যে পড়াও কম। হ্যাঁ, তোমরা আইসিটি নিয়ে অনেক বেশি টেনশনে আসছো আমি দেখতেছি, বাট আইসিটি কিন্তু খুব সহজ একটা সাবজেক্ট, হ্যাঁ, রিডিং পড়লে হয়ে যাচ্ছে। রবিবার তোমরা হচ্ছে ইংরেজি পড়লা, একদিন তুমি হচ্ছে ফর টুডে বইটা পড়লা, একদিন তুমি হচ্ছে গ্রামার পড়লা। সোমবার তুমি ফিজিক্স, মঙ্গলবার কেমিস্ট্রি, বুধবার বিজিএস, আর বৃহস্পতিবার তুমি হচ্ছে জীববিজ্ঞান পড়লা। ওকে, তাহলে হয়ে গেল। তাহলে দেখো আমরা খুব সুন্দর করে কিন্তু এখানে 3.5 ঘন্টা সময়কে সপ্তাহে 6 দিন আমরা ইউটিলাইজ করতে পারি। তাহলে বলছিলাম কি, দেখো বলছিলাম আমাকে 5 ঘন্টা সময় রাখতে হবে, আমি তো এখানে 3.5 ঘন্টা সময় নিলাম, তাই না? বাকি যে 1.5 ঘন্টা সময় থাকে, এই 1.5 ঘন্টা সময় আমি কি করব, অনলাইন ক্লাস করব, ঠিক আছে? অনলাইনে যেসব ক্লাসগুলো অ্যাভেলেবল, তুমি যদি আমাদের প্রিমিয়াম কোর্সে থাকো, প্রিমিয়াম কোর্সে ক্লাসগুলো দেখলা, আমরা কোনো ক্লাসে মোটামুটি 1.5 ঘন্টার মতো রাখি নাই, 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টার মধ্যে আমরা মোটামুটি রাখছি। কিছু কিছু ক্লাস কিন্তু 50 মিনিটের হইতে পারে, বাট এর থেকে ছোট কোনো ক্লাস হবে না। ওকে, তো তুমি কি করলা, 1.5 ঘন্টা সময় রাখলা অনলাইন ক্লাস এবং অনলাইনে এক্সাম দেওয়ার জন্য। আমাদের কিন্তু এক্সামও থাকবে, হ্যাঁ, আমাদের প্রিমিয়াম কোর্সে ক্লাসও থাকবে, এক্সামও থাকবে, যখন আমাদের ওয়েবসাইটটা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ দ্রুতই আমরা ওয়েবসাইটের কাজটাও শেষ করতে পারবো। তো 1.5 ঘন্টা সময় রাখি, এর থেকে বেশি সময় কিন্তু দেওয়া যাবে না, ঠিক আছে? এবং অনলাইন ক্লাসের বিষয় কিন্তু আমরা হচ্ছে একটা গাইডলাইন নিয়ে আসবো যে অনলাইন ক্লাস আমাকে কিভাবে করতে হবে, ঠিক আছে? অবশ্যই চেষ্টা করবা যেই ক্লাসটা আমাদের জন্য দরকার সেই ক্লাসটা যাতে আমরা করতে পারি। ধরো তুমি একটা, ধরো তুমি আমাদেরকে ফলো করো, হ্যাঁ, ধরো তুমি হচ্ছে তোমার প্রিয় ভাই হচ্ছে sajjad ভাইয়া, হ্যাঁ? এখন আমি কি করলাম, আমি হচ্ছে let's say আজকে বায়োলজি চ্যাপ্টার 6 এর সেকেন্ড ক্লাস হচ্ছে আপলোড করলাম, চিন্তা করো। এখন তুমি কি করলা, সেই লেকচারটা করতেই বসে গেলা, এটা কিন্তু উচিত না। তোমার উচিত কি, তোমার উচিত হচ্ছে রুটিন মাফিক করে চ্যাপ্টার বাই চ্যাপ্টার শেষ করা। তোমার ধরো হচ্ছে চ্যাপ্টার 1 তোমার পড়া বাকি, চ্যাপ্টার 2 তোমার পড়া বাকি, তাই না? তুমি কি করবা, আমার প্লে লিস্টটা খুঁজে নিবা, অথবা প্রিমিয়াম কোর্স থেকে আমাদের ক্লাসগুলো খুঁজে বের করে সেই ক্লাসগুলো আগে করবা। তার মানে তোমার কাছে ক্লাস আসলো বলে তুমি ক্লাস করবা এরকম না কিন্তু বিষয়টা। তোমার যে ক্লাসটা দরকার, তুমি যেভাবে আগাচ্ছ, তাই না, তুমি যেই চ্যাপ্টারটা নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ সেই চ্যাপ্টারটা তুমি হচ্ছে ওপেন করো, ঠিক আছে? সেই চ্যাপ্টারটা তুমি হচ্ছে অ্যাটেন্ড করো। হ্যাঁ, রেকর্ডেড ক্লাসগুলোই হচ্ছে আমরা বেশি প্রিফার করি, কারণ সেখানে আমাদের কি হয়, আমাদের টাইমের ফ্লেক্সিবিলিটি থাকে। আমি কিন্তু নিজের ইচ্ছা চাইলেই অন্য শিডিউলের সাথে এই জিনিসটাকে ম্যানেজ করতে পারি। লাইভ ক্লাসের সমস্যা কি, আমি যদি বলে দিই আজকে 7টায় ক্লাস, তার মানে 7টায় তোমাকে থাকতে হবে, ঝামেলা না? যদিও লাইভ ক্লাসও আমরা আয়োজন করার ব্যবস্থা করবো, বাট তার জন্য আমাদের একটু সময় লাগবে। তো আমরা যেটা বলতেছি, আমাদের কি করতে হবে, অনলাইন ক্লাস এবং এক্সাম এই 1.5 ঘন্টার মধ্যে শেষ করবো, ঠিক আছে? তো আমাদের যে চ্যানেলটা আছে school mathematics, আমরা কিন্তু আমাদের চ্যানেলেই তোমাদের সায়েন্সের জন্য যত রকমের ক্লাস দরকার, math, higher math, physics, chemistry, biology, সাথে বাংলা, ইংলিশ, সবগুলা ক্লাসে কিন্তু আমাদের চ্যানেলে আমরা আপলোড করার চেষ্টা করতেছি। তো তুমি কি করলা, এই 1.5 ঘন্টার মধ্যে আমাদের ক্লাসগুলো দেখলা, ঠিক আছে? আমাদের ক্লাসগুলোই তুমি ধরো প্রিফার করলা, হ্যাঁ আমাদের ক্লাসগুলোই দেখো, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দেখলা, তাহলে কিন্তু গেল। তাহলে এখানে কত হয়ে গেল বলো তো, 5 ঘন্টা হয়ে গেল। তুমি যখন রাতে ডিনার করে ফেলবা, রাতে যখন খেয়ে ফেলবা, হ্যাঁ 11:30 বা 12টা বাজে, তখন তুমি কি করবা, ঘুমানোর আগে আরো আধা ঘন্টা সময় রাখবা। এই আধা ঘন্টা সময় কি করবা, সারাদিনে তুমি কি কি পড়লা সেটা একটা ডায়েরিতে লিখে ফেলবা। কারণ সমস্যা কি হয়, সমস্যা হচ্ছে আমরা অনেকে পড়াশোনা করি, বাট আমাদের পড়াশোনার ট্র্যাকটাকে আমরা ফলো করতে পারি না, যে আমার পড়াশোনা কি আসলে হচ্ছে কিনা, আমি কি পড়াশোনা আগাতে পারছি কিনা, নাকি এক জায়গায় আটকে গেছি, হ্যাঁ এরকম বিষয়টা। তুমি কি সারাদিন বসে ইলেকট্রন বিন্যাস করতেছো কিনা, তোমাকে একটু ট্র্যাক করতে হবে না? তো এই ট্র্যাকিং এর কাজ করার জন্যই আমি যেটা তোমাদেরকে বলি, যেটা তোমাদের অ্যাডভাইস করবো, সেটা হচ্ছে তুমি সারাদিনে কি কি জিনিস পড়ছো সেটা তুমি একটা ডায়েরিতে লিখে ফেলো। যেমন ধরলাম আমরা ধরো হচ্ছে মঙ্গলবারে আছি, let's say মঙ্গলবারে তুমি হচ্ছে ম্যাথ পড়লা, ধর্ম পড়লা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি টপিকের নাম বলে দিই। ম্যাথের মধ্যে তুমি হচ্ছে বীজগাণিতিক রাশি পড়লা, ধর্মের মধ্যে তুমি হচ্ছে আকাইদ পড়লা, হ্যাঁ বাংলার মধ্যে তুমি হচ্ছে ব্যাকরণে হচ্ছে ধরো অনুচ্ছেদ পড়লা, আর কেমিস্ট্রিতে তুমি ধরো হচ্ছে পর্যায় সারণী পড়লা। তাহলে দেখছো চারটা সাবজেক্টে তুমি হচ্ছে চারটা ভিন্ন ভিন্ন টপিক পড়ছো। এখন এই টপিকগুলো আমরা কি করব, আমাদের একটা ডায়েরিতে লিখে ফেলবো। ওকে, এই কাজটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, আমি এই জিনিসটাকে অনেক বেশি প্রিফার করি। তুমি পড়তেছো বাট পড়াটাকে একটু সাজায় নাও, হ্যাঁ রাইট। তাহলে কিন্তু মোটামুটি আমরা সব বুঝলাম। একটা দিন আমার বাকি রাখছে, সেটা হচ্ছে শুক্রবার। শুক্রবার তো ভাই আরাম করার দিন, তাই না? ওকে, শুক্রবার তো আরাম করার দিন, বাট মনে রাখবো যে আমাদের পড়ার মধ্যে যদি আমি আরাম খুঁজতে যাই তাহলে কিন্তু পড়া স্লো হয়ে যাবে, বুঝতে পারছো? পড়ার মধ্যে যদি আমি আরাম করতে যাই, হ্যাঁ পড়া টেবিল বাদ দিয়ে যদি বিছানায় বসে শুয়ে বসে পড়তে চাই, তাহলে কিন্তু পড়ার প্রতি অলসতা চলে আসে। তার মানে আমি চিন্তা করব, চেষ্টা করব প্রত্যেকটা দিন যাতে আমাদের পড়াশোনার মধ্যে যায়। দেখো আমাদের ডেইলি লাইফ থেকে 5 ঘন্টা 5.5 ঘন্টা বের করা কিন্তু কোনো সমস্যা না, বের করাই যায়, তাই না? বাট বিষয়টা হচ্ছে এই 5.5 ঘন্টা যাতে আমি রেগুলার বের করতে পারি।
প্রতিদিন যাতে বের করতে পারি, তাই না? হ্যাঁ, তোমাদের অনেক সমস্যা থাকতেই পারে, তুমি ব্যস্ত থাকতে পারো বা তোমার শরীর খারাপ থাকতে পারে, সেই দিনগুলোর কথা আলাদা। বাট যেই দিন তুমি হচ্ছে সুস্থ সবল আছো, যেদিন তোমার হাতে টাইম আছে, সেই টাইমগুলো যাতে নষ্ট না হয় সেটাই আমাদের প্রচেষ্টা থাকবে। সো শুক্রবার আমরা কি করব, পড়াশোনার মধ্যে থাকার চেষ্টা করব। কি করব দেখো, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গ্যাপ কমপ্লিট করা। এইটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা তোমরা কেউই নজর দাও না। হ্যাঁ, এটা আমরা সবার মধ্যে এটা গাফিলতি দেখা যায়, বাট এইটা আমাদের অবশ্যই মেনটেন করতে হবে। ধরো তুমি কি করলা, সোমবার দিন ধরো হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়া হচ্ছে ক্রিকেট ম্যাচ ছিল, ওটা আমি দেখতেছি, ওটা দেখতে যাই কি হলো, আমাদের বাংলা ক্লাস আর হায়ার ম্যাথ ক্লাসটা বা পড়াটা আমাদের মিস হয়ে গেল। আমি এটা পড়তে পারছি, এটা পড়তে পারছি, আর এটা পড়তে পারছি। তাহলে এইগুলো আমার গ্যাপ চলে গেল না, এই গ্যাপগুলো তো আমাকে ফিল আপ করতে হবে। কোথায় ফিল আপ করবো? শুক্রবারে এই সময়টা এসে ফিল আপ করবো, তাই না? দেখছো এখানে কিন্তু আমি কি করছি, 5 ঘন্টা সময় রাখছি, তাই না? আমি চেষ্টা করবা যাতে এখানে 3টা বা 4টার বেশি গ্যাপ না হয় সপ্তাহে। ইচ্ছা করে তো গ্যাপ করবোই না, গ্যাপ করলেও যাতে 3-4টার বেশি সপ্তাহে গ্যাপ না হয়। সেই গ্যাপগুলোকে ধরো আমি এখানে কমপ্লিট করলাম। অথবা দেখো, ধরো আমি এখানে পড়তেছি, হ্যাঁ, ধরো আমাদের হচ্ছে কোন একটা সপ্তাহে কেমিস্ট্রি পড়ার চাপ অনেক বেশি, তো আমরা কিন্তু এই যে কেমিস্ট্রি, তারপর ধরো হচ্ছে এই যে কেমিস্ট্রি, এই যে কেমিস্ট্রি, হ্যাঁ, এগুলো পড়ার পর আমাদের এনাফ টাইম হচ্ছে না। তখন আমি কি করব, শুক্রবারে কেমিস্ট্রির জন্য সময় রাখবো। গ্যাপ ফিলিং এর জন্য ধরো আমি রাখলাম হচ্ছে 2 ঘন্টা বা 3 ঘন্টা, বাকি সময় আমি কেমিস্ট্রি পড়লাম। বুঝতে পারছি কি? আচ্ছা, তো এই সময়টা তুমি যদি চাও অনলাইন ক্লাস করতে পারো, নাও করতে পারো। তো আমি প্রিফার করি অনলাইন ক্লাস রেগুলার না করলেও হয়, শুক্রবারটা তুমি একটু গ্যাপ নাও, তুমি একটু ব্রেক নাও, তোমার ইচ্ছা। হ্যাঁ, তুমি এখানে করতেও পারো, নাও করতে পারো, তোমার ইচ্ছা, নো সমস্যা। তবে ঘুমানোর আগে লাস্টে আধা ঘন্টা কি দেখবা, মোটিভেশনাল ভিডিও দেখবা। এটা হচ্ছে আমি তোমাদেরকে সাজেস্ট করব। মোটিভেশনাল ভিডিও মানে কি, আমাদের গাইডলাইন ভিডিওগুলো, হ্যাঁ, আমাদের school mathematics চ্যানেলের গাইডলাইন যেসব ভিডিও আছে, কিভাবে তোমাকে পড়াটা আগাইতে হবে, আমরা কিন্তু রেগুলার এসব ভিডিও দিব, তাই না? আমাদের কাজ হচ্ছে স্টুডেন্টদের ওয়েলফেয়ার মেনটেন করা, ঠিক আছে? পড়ায় কিন্তু সবাই, তাই না? অনেক প্ল্যাটফর্ম আছে যারা হচ্ছে এরকম এসএসসি এইচএসসি যাই বলো না কেন এগুলো পড়াচ্ছে, বাট কতজন স্টুডেন্টদের ভালো চিন্তা করে বলতো, কতজন স্টুডেন্টদের ওয়েলফেয়ার চিন্তা করে? আমাদের কাজ হচ্ছে তোমাদের পড়ানোর সাথে সাথে তোমাদের ওয়েলফেয়ারটাকেও এনশিওর করা। তাই জন্য আমরা কি করি, আমরা রেগুলারলি এরকম, হ্যাঁ, বা সপ্তাহে ধরো কয়েকটা এরকম মোটিভেশনাল ভিডিও রাখার চেষ্টা করি, তোমাদের একটু মোটিভেট করবো বা তোমাদের একটু গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো। তো তোমার কাজ হবে সপ্তাহে একদিন শুক্রবার রাতে ঘুমানোর আগে আধা ঘন্টা সময় রাখা, সেই আধা ঘন্টা সময় হচ্ছে আমরা একটু মোটিভেশনাল ভিডিও দেখবো। সো এই ছিল আমাদের daily routine. তোমরা অনেকে আসলে জিজ্ঞেস করতে চাচ্ছি, মানে জিজ্ঞেস করছিলাম, তোমাদের রিকোয়েস্ট আমি এটা বানাইলাম, এবং এটা আমি কিন্তু হেলাফেলা করে বানাই নাই, হ্যাঁ, যে এটা বানাই দিয়ে ভিডিও বানাই দিই, হ্যাঁ, পোলাপান তো দেখবি না, আমি চেষ্টা করছি যতটুকু ভালোভাবে সম্ভব, হ্যাঁ, যতটুকু ইফেক্টিভ সম্ভব ততটুকু ভালোভাবেই আমি রুটিনটা তৈরি করা যায় কিনা সেটা আমি দেখলাম আর কি। সো এই ছিল ভাইয়া, তোমাদের যদি আরো কোনো ডাউট থাকে, আরো কিছু যদি তোমাদের জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাদের কমেন্টে বলবা। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।